একটু আসি। আমাদের যে আন্ডারস্ট্যান্ডিং, সেই আন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে এরকম, আপনার হাত দিয়ে যখন গ্রামীণ টেলিকমের প্রতিষ্ঠা হয় তখন এর আয় থেকে আপনি গ্রামীণ ব্যাংকের সদস্যদের জন্য ব্যয় করার কথা বলেছিলেন বা ভেবেছিলেন। আপনি গ্রামীণ ব্যাংক থেকে চলে আসার সময় বা ওই আগে পরে আমরা দেখেছি যে সে আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনটা আসলে ওই একই রকম নয়, বদলানো হয়েছে। তো গ্রামীণ ব্যাংকের বা গ্রামীণ টেলিকমের এই বেনিফিশিয়ারি থেকে গ্রামীণ ব্যাংকের সদস্যদের আসলে বাদ কেন দেওয়া হয়েছে, মানে এইটার পিছনে কারণ কি? এখন গ্রামীণ টেলিকমের যে লভ্যাংশ তা কোন খাতে আসলে ব্যয় করা হয়, বা মানে যে আয়টা মুনাফা সেটি আসলে কিভাবে ব্যয় করা হয়?
যে তাদেরকে কিছু কিছু সহায়তা দেবে তারা গ্রামীণ টেলিকম একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান, এটা কোম্পানিজ আইনের 28 যে পরিমাণ টাকা তারা বলেছিল দেবে, এখনো দিয়ে যাচ্ছে।
অর্জনের কাছ থেকে। এটা তাদের নিজস্ব সিদ্ধান্ত, এটা কারো চাপানো সিদ্ধান্ত যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত অনুসারে সেই সমস্ত সেকশন 28 দ্বারা সৃষ্ট তার অর্থ হলো যে এটাকে আইনের ভাষায় বলে নন ডিভিডেন্ড।
এই পর্যন্ত 500 কোটি টাকার উপরে দেওয়া হয়েছে এই সহায়তা।
কাজেই ওইটা যে আমরা বা গ্রামীণ টেলিকম এটার থেকে পৃথক হয়ে গেছে, তার যে কথা দিয়েছিল কথা পুরো, এটা একটা কথা দিয়েছিল, এটা মালিক যেহেতু নাই, এটা তার নিজের নিয়মে যারা গ্যারান্টি দিয়েছে যারা গ্যারান্টির পরিমাণও খুব সীমিত, লিমিটেড বাই গ্যারান্টি, 1000 টাকা।
কোম্পানি যে গ্যারান্টিড বাই লিমিটেড বাই গ্যারান্টি কাজে এটার কোনো মালিক নাই, যে পূরণ করছে না, এটা আইনগত কোনো যে তাদেরকে কিছু কিছু সহায়তা দেবে তারা অর্জনের কাছ থেকে, এটা তাদের নিজস্ব সিদ্ধান্ত, এটা কারো তোলপাড় হয়েও যায় কোম্পানিতে, তবু পাওনা সমস্ত যে পরিমাণ টাকা তারা বলেছিল দেবে, এখনো দিয়ে যাচ্ছে।
মানে যদি যত চাপানো সিদ্ধান্ত যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত অনুসারে সেই থেকেও যায় লোকজনের, যারা এটা পরিচালনা পরিষদে আছে তাদের দায়িত্ব হবে 1000 টাকা পর্যন্ত, এর দায়ী থাকবে 1000 টাকা, এর বেশি তার দায়িত্ব থাকবে না।
এই পর্যন্ত 500 কোটি টাকার উপরে দেওয়া হয়েছে এই সহায়তা, থেকে।
কাজে এত সহজ সরল একটা জিনিস, সেটাই হলো গ্রামীণ টেলিকম।
কাজেই ওটা যে আমরা বা গ্রামীণ টেলিকম এটা থেকে পৃথক হয়ে গেছে, বলেছিল যে তাদেরকে কিছু কিছু সহায়তা দেবে তারা এটা আইনগত কোনো সিদ্ধান্ত যে তাদেরকে কিছু কিছু সহায়তা দেবে তারা অর্জনের কাছ থেকে, এটা তাদের নিজস্ব সিদ্ধান্ত, এটা বলেছিল চাপানো দিয়ে যাচ্ছে।
গ্রামীণ টেলিকম তখন একবার গেছে, তার যে কথা দিয়েছিল কথা পুরো, এটা একটা কথা দিয়েছিল, এটা পূরণ করছে না অর্জনের কাছ থেকে, এটা তাদের নিজস্ব সিদ্ধান্ত, এটা কারো চাপানো সিদ্ধান্ত না। যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত অনুসারে সেই সমস্ত যে পরিমাণ টাকা তারা বলেছিল দেবে, এখনো দিয়ে যাচ্ছে।
এই পর্যন্ত 500 কোটি টাকার উপরে দেওয়া হয়েছে এই সহায়তা, কাজেই ওটা যে আমরা বা গ্রামীণ টেলিকম এটা থেকে থেকে কাজেই ওটা যে আমরা বা গ্রামীণ টেলিকম এটা থেকে পৃথক হয়ে গেছে, তার যে বাধ্য হতে আমাদেরকে বাধ্য হবে কিছু ছিল না।
যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত অনুসারে সেই সমস্ত যে পরিমাণ টাকা তারা বলেছিল দেবে, এখনো দিয়ে যাচ্ছে। এই পর্যন্ত 500 কোটি টাকার উপরে দেওয়া হয়েছে সহায়তা, পৃথক হয়ে গেছে, তার যে কথা দিয়েছিল কথা পুরো, এটা একটা কথা দিয়েছিল, এটা পূরণ করছে না, এটা আইনগত কোনো যে আইনি কথা দিয়েছিল কথা পুরো, এটা একটা কথা দিয়েছিল, এটা পূরণ করছে না, এটা আইনগত কোনো যে
কাজেই এই ধরনের বিষয়টা এই টেলিকমের বিষয়ে বলা।
গ্রামীণ ব্যাংকের আপনি যখন মানে গ্রামীণ টেলিকমটা আপনি প্রতিষ্ঠা করেন, সেই সময়ে গ্রামীণ টেলিকমের সাথে গ্রামীণ ব্যাংকের সম্পর্কের যে বিধিমালা, সেই বিধি কি আপনি যখন চলে এসেছেন গ্রামীণ ব্যাংক থেকে সেটি পরিবর্তন করা হয়েছিল? তো সেই পরিবর্তনটি মানে পরিবর্তনটির জায়গাটা যদি আমাদের একটু পরিষ্কার করতেন।
হ্যাঁ, পরিবর্তন ছিল যে আগে এটা নমিনেট করতে পারতো গ্রামীণ ব্যাংক, চেয়ারম্যান পদের জন্য একজন লোক নমিনেট করতে পারতো। আমরা যেহেতু গ্রামীণ ব্যাংক থেকে আমাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, তখন আমরা মনে করলাম যে এটা রাখার আর দরকার নাই, গ্রামীণ টেলিকম থেকে সেই পথটা আমরা পরিষ্কার করে দিয়েছি যে এখন এটা আর দরকার নাই। এইটুকুই পরিবর্তন হয়েছে। এটা ন্যায়সঙ্গতভাবে পরিবর্তন করার ধারা অনুযায়ী যা যা করতে হয় সেটা করা হয়েছে। এতে তার ইচ্ছা বা তার কর্তব্য, তার করণীয় যে অবজেক্টিভস আছে, কোথাও পরিবর্তন হয় নাই।
এই ক্ষেত্রে আমাদের এই বিষয়ে আর কি এইটাই আমাদের আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে গ্রামীণ টেলিকম কি গ্রামীণ ফোন থেকে প্রায় 37% লভ্যাংশ পায়? যে এবং যদি পায় তাহলে 34% লভ্যাংশ পায়, সেই 34% লভ্যাংশের যে টাকাটা, সেই টাকাটা কোথায় বা কি উদ্দেশ্যে ব্যয় করা হয়?
34।
সেই সামাজিক ব্যবসায় যেটি আসলে আপনার প্যাটেন্ট করা সোশ্যাল বিজনেস, সেটির কাঠামোটা আসলে কি বা সেটি কিভাবে আপনি করেন?
রাইট। সামাজিক ব্যবসা হলো এমন একটা নতুন ধরনের ব্যবসার চিন্তা, যেটা আমরা প্রমোট করছি, আমরা নিজেরা প্র্যাকটিস করছি। যেটা ব্যবসা মানে হলো মুনাফা করা, ব্যক্তিগত মুনাফা করা, এবং তার লক্ষ্য হলো সর্বোচ্চ মুনাফা করা।
হুম।
এটি হলো ইকোনমিক্সের নিয়ম যে সর্বোচ্চ মুনাফা যদি করি সবকিছু ঠিকঠাক মতো চলবে। আমরা বললাম যে এটা ভুল জিনিস, যে সর্বোচ্চ মুনাফার মধ্যে দিয়ে মানুষকে এক রকমের নেশাগ্রস্ত করেছে, এই মুনাফার নেশা, মুনাফা।